আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পার্টি শাড়ি চলে আসছে, এত পরিমাণ পার্টি শাড়ি আসছে, মানে আজকে কিন্তু একটা ভিডিওর ভিতরে মিনিমাম আমি ছয় থেকে সাতটা ডিজাইনের শাড়ি দেখাবো। জাস্ট একটা শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। প্রত্যেকটা শাড়ির মানে কালার পাঁচ ছটা করে কালার হবে, মানে প্রত্যেকটা শাড়ি শুধু একটা করে খুলবো আর বাকিগুলো আমি কালার দেখাবো। তো ফ্রেন্ডস, আমি সবার আগে সবার আগে একটা কথা বলে দেই, যারা আমাদের দোকানে সরাসরি এসে শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। আর আমাদের দোকান থেকে যদি অনলাইনের মাধ্যমে যারা শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন এটা হবে খুবই গর্জে গর্জিয়াস একটা পার্টি শাড়ি, জিমিচু পার্টি শাড়ি। দেখেন কত গর্জিয়াস, আঁচলটা অনেক বড়, স্টোনে কাজ করা, পাটটা কিন্তু কাটার করা। এটা হলো sea green colour, all body কাজ করা, গর্জিয়াস। সাথে ব্লাউজটা দেখাই দাও, ব্লাউজ পিস সহ, মানে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস সহ থাকবে। দেখেন কত সুন্দর, এই যে ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, ব্লাউজ অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু কালার আছে সাত থেকে আটটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো গোল্ডেন কালার, দেখেন অনেক সুন্দর, হ্যাঁ গোল্ডেন কালার। এটা হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালারগুলো। জাস্ট কালার দেখাচ্ছি, কালারগুলো দেখেন। এটা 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 হলো পিকআপ ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলগুলো বড়, দেখেন অনেক সুন্দর। এটা পার্পল কালার, দেখেন ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। দেখেন জাস্ট একটা শাড়ি খুলবো আমি, বাদ বাকি আমি বাদ বাকি প্রত্যেকটা শাড়ির কালার দেখাবো। আর আজকে একটা ভিডিওর ভিতরে আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। যদি পছন্দ, এটা হলো ব্ল্যাক, যদি পছন্দ হয় আপনারা আগামীকাল আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আমাদের Morriom Sharee Ghar থেকে যারা শাড়ি কিনবেন অনলাইনের মাধ্যমে অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা শাড়ি শাড়ি আপনাদের পছন্দ হলে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেন্ডস, এটা হলো আরেকটা ডিজাইন, আঁচলটা খারাপ, এক মিনিট, এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আঁচলটা অনেক বড়, আঁচলটা কিন্তু কাটওয়ার করা খুবই সুন্দর এবং পুরো আঁচলটা কিন্তু স্টোনের কাজ করা এবং পুরো শাড়ির বডিতে বডিতে কিন্তু স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর। এটা এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু হবে সুপার নেট, ফেব্রিক্সটা হবে সুপার নেটের ভিতরে খুবই সুন্দর একটা একটা গ্লেজিং শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন গর্জিয়াস পার্টি শাড়ি। তো এই শাড়িটা আপনারা যেখানে যাবেন মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar আসলে এটা পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার। কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন। এটা হবে অলিভ কালার, খুবই সুন্দর। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার। জাস্ট একটা করে খুলবো আর কালার কালার দেখাবো। দেখেন এটা এটা হলো মাংস কালার, এটা কি কালার? এটা পিঙ্ক কালার। দেখেন এটা পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সফট, আঁচলটা অনেক বড়, এটা জাম কালার। জাস্ট শাড়িগুলো দেখেন অনেক সফট শাড়ি, ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর শাড়িগুলো, কালার দেখেন অনেক সুন্দর শাড়ি। পেস্ট কালার দেখেন, এটা পেস্ট কালার, এটা পেঁয়াজ কালার, এটা হবে মেরুন। এখন দেখো মেরুন কালার দেখাবো, মেরুন কালার, এটা হলো লেমন কালার দেখেন।
লেমন কালার,
তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কালার, এগুলো কালার আমি দেখালাম, শাড়িগুলো কালার দেখেন, পছন্দ হলে দেখেন কালারগুলো দেখেন। যদি আমি আবারও বলতেছি, যারা আসতে চান আগামীকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আপনারা সরাসরি দোকানে এসে কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আমি আবারও বলতেছি, যদি আসতে না পারেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের দোকান থেকে যারা অনলাইনের মাধ্যমে শাড়ি কিনবেন, আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না। জাস্ট শাড়ি পছন্দ হলে পছন্দ হলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, পাটটা কিন্তু অনেক সুন্দর কারু কাজ করা এবং স্টোনের কাজ করা। এটা একটা পেস্ট কালার শাড়ি, এটার দাম কত জানি?
এটার দাম একুশশো।
এটা এটার প্রাইস পড়বে একুশশো টাকা। জাস্ট শাড়ি শাড়িটা কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস, সাথে কিন্তু ব্লাউজ আছে, অল বডি কাজ করা গর্জিয়াস। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এখন কালারগুলো দেখাবো। দেখেন কতগুলো কালার দেখেন, এই যে একটা কালার, এটা হলো অলিভ কালার, এগুলোর প্রাইস থাকবে একুশশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর কালার দেখেন। এগুলো গর্জিয়াস পার্টি জিমিচু শাড়ি, এগুলো গর্জিয়াস পার্টি জিমিচু পায়া পার্টি শাড়ি, জিমিচু পার্টি শাড়ি খুবই গর্জিয়াস শাড়িগুলো দেখেন। এটা হলো লাল কালার, এটা ল্যাভেন্ডার কালার, কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা হোলসেল দোকান, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে দিই, যারা হোলসেল নেবেন, যারা হোলসেল নেবেন বেশি নেবেন, দশ পিস বিশ পিস নেবেন, একটু প্রাইস কম রাখা যাবে, ঠিক আছে? সামান্য প্রাইস কম রাখা যাবে রাখা যাবে যারা বেশি নেবেন, ঠিক আছে? এই দেখেন এটা হলো মিষ্টি কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। যারা আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন। আর ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা গর্জেস একটা একদম শিপন জর্জের ভিতরে পাটি শাড়ি, অনেক গর্জেস স্টোনের কাজ করা, খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়িটা দেখেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, শাড়িটা অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করা, একদম স্টোনের কাজ করা, গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু চিকন জরি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস। আর এই শাড়ির মাঝখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা হলো শিপন জর্জেটের ভিতরে গর্জিয়াস একটা পাটি শাড়ি, এই শাড়ির দাম আছে মিনিমাম সাড়ে ছ হাজার টাকা দাম আছে, অনেক গর্জিয়াস শাড়িটা। তো ফ্রেন্ডস এই শাড়ির কালার আছে দশটা কালার, আর এই শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, হ্যাঁ এটা হলো পেঁয়াজ কালার, খুবই soft শাড়িগুলো।
হুম, পেঁয়াজ কালার, এটা blue,
এটা এটা হলো ব্লু কালার, এটা হলো maroon colour, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
মেরুন colour, royal maroon,
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
জাম কালার,
এটা হলো জাম কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা এটা হবে মিষ্টি কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটা মিষ্টি কালার, আর এটা হলো সবুজ, হ্যাঁ সবুজ কালার দেখেন।
মেরুন কালার, মিষ্টি কালার, বোতল গ্রিন, সবুজ কালার,
তো ফ্রেন্ডস এই শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আমি আবারও বলতেছি, আপনাদের যদি পছন্দ হয় আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, আর যদি আস দোকানে দোকানে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, যদি শাড়ি পছন্দ হয় আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমরা শাড়ি পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। জাস্ট পছন্দ করবেন, যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত ফেরত পাঠিয়ে দিবেন, সমস্যা নেই। দেখেন ফ্রেন্ডস, এটা হলো সুপার নেটের ভিতরে আরেকটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা কারু কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন এটা হলো মেরুন কালার, এটার পাড়টা কিন্তু একটু চিকন পাড়, দেখেন পাড়টা কিন্তু একটু চিকন পাড়, অনেক গর্জিয়াস এবং পাড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর ফেব্রিক্সটা কিন্তু সুপার নেটের ভিতরে গ্লেজিং কাপড়, অনেক সুন্দর। এগুলো কিন্তু স্কিন দেখা যাবে না, স্কিন দেখা যাবে না, অনেক একটু মানে ভারী কাপড়। আর পুরো শাড়িটা কিন্তু একদম লতানুগতি কাজ করা গর্জিয়াস। আর আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু একটু বড় পাড় হবে, অনেক সুন্দর এবং এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সাতটা কালার আছে। খারাপ সাতটা কালার দেখাচ্ছি। এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখাও, এটা হলো মিষ্টি কালার। এটা কি কালার?
এটা হলো ফিরোজা, আকাশি টাইপের কালার,
এটা হলো মানে আকাশি কালার। এটা এটা হলো জাম কালার, দেখেন কত সুন্দর জাম কালার।
জাম,
এটা হবে olive colour, lemon colour.
lemon colour,
এটা কালার কটা হলো? এটা দেখেন, এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়ির প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই super duper hit sari, super duper hit sari, মানে এক কথায় অস মানে অসাম, অস্থির শাড়ি। দেখেন এটা হলো গোল্ডেন কালার শাড়ি, অনেক সুন্দর, একেবারে আনকমন শাড়ি, জিমিচু পাটি শাড়ি। দেখেন অনেক সুন্দর, পাড়টা কিন্তু কাটোয়ার করা, খুবই সুন্দর। দেখেন একদম অনেক সুন্দর পাড়টা, এবং পুরো শাড়িটা কিন্তু মাঝখানে কিন্তু আপনার ছোট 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 কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। আর পুরো গর্জিয়াস, একদম মাল্টিমিয়া কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, সমান করে ধরো, কত গর্জিয়াস শাড়ি, দেখেন অনেক সুন্দর। দেখেন এই শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনেক গর্জিয়াস শাড়ি। ছাড়াও দেখেন অনেক সুন্দর মাল্টিমিয়া কাজ করা, অনেক গর্জিয়াস পাটি শাড়ি। এটা জাম কালার, শাড়িটা অনেক সুন্দর, পুরো পাড়টা কিন্তু গর্জিয়াস, আর পুরো বডিতে কিন্তু ছোট ছোট কাজ করা। এটা এটার কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাবো। দেখেন এটা ফ্রেন্ডস হবে গোল্ডেন কালার এটা। তো ফ্রেন্ডস, এই শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো। এটা হট পিঙ্ক কালার, দেখেন এটা হট পিঙ্ক কালার, এটা হবে পেঁয়াজ কালার। খুবই সুন্দর শাড়িগুলো, অনেক চমৎকার শাড়ি। এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা হলো কি কালার? কলি, এটা লাইট জাম কালার, মানে কলিজা মেরুন বলতে পারেন, খুবই সুন্দর।
জাম কালার, লাইট জাম, ডিপ জাম,
দেখেন এটা হলো আপনার অলিভ কালার। তো ফ্রেন্ডস, এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। পছন্দ হলে আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন, আর চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা অনলাইনে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিব। আপনাদের যারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। আর যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। আর একটা কথা বলে দিই ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন, যদি আপনাদের এক পিস লাগে এক পিস অর্ডার দেবেন, যদি এক পিস লাগে এক পিস অর্ডার দেবেন। অনেক কাস্টমার আছে শাড়ি কিনবে এক পিস, শাড়ি অর্ডার দেয় পাঁচটা, ওখান থেকে পছন্দ করে মানে একটা পছন্দ করে চারটা ফেরত দেয়। এভাবে শাড়ি আমরা আমরা বিক্রি করি না। একটা পছন্দ মানে যদি একটা রাখেন একটাই একটা অর্ডার দেবেন, ভুল করে কেউ বেশি অর্ডার দেবেন না, ঠিক আছে? দেখেন এটা হবে মেরুন কালার, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই চমৎকার শাড়ি, এটাও কিন্তু একদম সুপার নেটের ভিতরে খুবই গর্জিয়াস, মানে অনেক গর্জিয়াস একটা পাটি শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু আমাদের আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা দিচ্ছি। এটা কিন্তু মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা টাকা দামের শাড়ি। দেখেন অল বডিতে গর্জিয়াস কাজ করা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার সাতশো টাকা। এক হাজার সাতশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কালারগুলো কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, একদম মাথা নষ্ট করা অফার, পাইকারি দামে দিচ্ছি, হোলসেল দামে দিচ্ছি, মাত্র সতেরোশো টাকা দিচ্ছি।
পেঁয়াজ কালার।
দেখেন শাড়িগুলো পছন্দ হলে আমাদের দোকানের জটপট আগামীকাল সকাল সকাল চলে আসবেন। কালারগুলো দেখা দাও,
এটা একটু দেখেন, এটা খুললেন।
দেখেন এটা এটা হলো পার্পেল কালার, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো খালি দেখাও, এই দেখেন এটা মাংস কালার, এই যে দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এই যে মিষ্টি কালার, এটা কিন্তু অনেক গর্জিয়াস পাটি শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন মাত্র সতেরোশো টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যতগুলো দেখা দাও। তো ফ্রেন্ডস দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হবে জর্জের ভিতরে, শিপন জর্জের ভিতরে খুবই সুন্দর শাড়ি, এটা মেরুন কালার, এটা পেস্ট কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার সাতশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটার ভিতরে একটা ব্লু কালার আছে, ওই যে ব্লু কালার দাও। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। যারা কিনবেন আপনারা আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।